আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব B126 tablet সম্পর্কে। এটি কি ধরনের কাজ করে, কি সাবধানতা আছে, তো এই সম্বন্ধে আলোচনা করব। ট্যাবলেটটির পরিচিতি, নাম B126, ব্র্যান্ড Popular Pharmaceuticals Limited, জেনেরিক উপাদান vitamin B1, vitamin B6, vitamin B12। একটি স্ট্রিপে 10টা ট্যাবলেট থাকে আর এর মূল্য 120 টাকা। এই ট্যাবলেটটি কি কাজ করে? উপাদান অনুযায়ী থায়ামিন, Vitamin B1 শরীরের খাদ্য থেকে শক্তি উৎপাদনে সহায়তা করে, স্নায়ু ও হৃদযন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ। Vitamin B6 পাইরিডক্সিন স্নায়ু সিগন্যাল, রক্তকণিকা উৎপাদন ও হিমোগ্লোবিন তৈরিতে ভূমিকা রাখে। Vitamin B12 কোবালামিন স্নায়ুকোষ ও রক্তকণিকার জন্য অপরিহার্য, DNA উৎপাদন ও মায়েলিন শ্বেত রক্ষায় কাজ করে। একসাথে এই তিনটি ভিটামিন স্নায়ুর স্বাস্থ্য, রক্তযন্ত্র ও শক্তি উৎপাদনে ভালো প্রভাব ফেলতে পারে। কখন কাদের জন্য হতে পারে এই ট্যাবলেট দরকার? যারা কম ভিটামিন B, B1, B6 বা B12 পাচ্ছেন বা ঘাটতির আশঙ্কা আছে, বিশেষ করে দৃষ্টান্তস্বরূপ ডায়াবেটিসের কারণে স্নায়ু ব্যথা, নিউরোপ্যাথি বা স্নায়ু কার্য হ্রাস আছে এমন রোগীরা। ক্লান্তি, বিশেষ করে শক্তি কমে যায়, স্নায়ুর ঝিনঝিন ভাব, হাঁটার সময় হাত পা ঝিনঝিন ভাব, এসব ক্ষেত্রে খাদ্যাভ্যাস এমন যাদের, যেমন নিরামাংসশ্রয়ী, ভেজিটেরিয়ান বা বৃদ্ধ বয়স 50-এর উপরে, যারা সঠিকভাবে ভিটামিন বি পাচ্ছেন না। কীভাবে গ্রহণ করবেন, ডোজ ও সময়? সাধারণভাবে ডাক্তারের পরামর্শ মতো একটি ট্যাবলেট প্রতিদিন বা নির্দেশ অনুযায়ী খাবারের সঙ্গে বা পরেই পানি দিয়ে খাওয়া ভালো। সময় হিসেবে সকালে বা দুপুরে খাওয়া যেতে পারে, কারণ শক্তি প্রয়োজন হয়। স্নায়ু ভালো রাখতে সময় গুরুত্বপূর্ণ। যদি একই সঙ্গে অন্য ভিটামিন বা মেডিসিন খাচ্ছেন তাহলে ডাক্তারের সাথে আলোচনা করুন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। এই ভিটামিনগুলো সাধারণত নিরাপদ, কারণ ওয়াটার সলিউবল জলভিত্তিক, অতিরিক্ত হলে মূত্রস্রাবে বের হয়ে যাবে, তবে বেশি মাত্রা খাওয়ার ফলে কিছু সমস্যা হতে পারে। উদাহরণস্বরূপ অতিরিক্ত B6 গ্রহণে স্নায়ু সংক্রান্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছেন কিছু গবেষণায়। যদি আপনি কিডনি বা লিভারের রোগী হন, গর্ভবতী বা স্তন্যদান করছেন, তাহলে অবশ্যই প্রথমে ডাক্তারের পরামর্শ নিন। ওষুধ নিচ্ছেন যেমন মেটফরমিন ডায়াবেটিসের জন্য বা PPI হজমের ওষুধ, যেগুলো ভিটামিন B12 শোষণে বাধা দিতে পারে, তখন বিশেষ খেয়াল রাখতে হবে। খাবারের মাধ্যমে ভিটামিন B1, B6, B12 কতটা পাওয়া যায়? ভিটামিন B1 পুরো শস্য, হোল গ্রেনস, বাদাম, কিছু শাকসবজি। ভিটামিন B6 মাছ, বাটি চাষ, শিম, মাংস, শিম, ডাল, সবুজ শাক। ভিটামিন B12 মূলত প্রাণীজ উৎস, মাছ, মাংস, ডিম, দুধ। নিরামাংসাশ্রয়ীদের ক্ষেত্রে প্রয়োজন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।